আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
শাহিদুল।
ভাই এগুলো কি হবে?
লে মুরগির খাঁচা হবে।
লেয়ার মুরগির?
হ্যাঁ, লেয়ার মুরগি।
এ লেয়ার পিস ভাও না হাজার ভাও ভাই?
লে হাজার ভাও।
হাজার কত করে নেন?
তিরিশ হাজার টাকা।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া মালিকের, মহাজানে মহাজানে মালিক না বলে মহাজানের।
আরও কিছু আছে নাকি?
হ্যাঁ আছে, গাড়ি ভাড়া, এক ডন গাড়ি ভাড়া।
আপনাদের আমরা কিভাবে পাবো?
মোবাইলের নাম্বার দেওয়া আছে
স্ক্রিনেই না?
হ্যাঁ, স্ক্রিনে।
ও, এখানে কয় হাজার মুরগির কাজ চলতেছে ভাইয়া?
এখানে তিন হাজার মুরগির কাজ।
ও, ধন্যবাদ ভাই। এই দেখেন
আবার আসি জাহিদুল কাছে সালাম দিব।
তিন হাজার মুরগির কারিগর ভাইরা কাজ করতেছে এবং দুই চারের মধ্যে মনে হয় কাজটা সমাপ্তি হবে। এই দেখেন আমরা সব দেখাচ্ছি, দেখতে থাকেন। এই দেখেন আর এক কারিগর ভাই পার্টিশন কাটতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম কি?
জাহিদুল ইসলাম।
এই কাজ আপনি কতদিন থেকে করেন?
এই আট দশ বছর থেকে।
ও আচ্ছা ভাই।
মুরগি খামারটা
এই দেখেন সব দেখাচ্ছি।
মুরগি খামারটা।
আমরা মেইন কারিগরের স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেব, যে কোনো ভাই যদি খাঁচা বানিয়ে নেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।